What a strike that is. Even better and goes over.
গত 2-3 আগেও শ্রীলঙ্কার উপর নির্ভর করেছিল বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে কিনা। এখন শ্রীলঙ্কাকে হারিয়েই তারা দেখতে শুরু করেছেন নতুন এক স্বপ্ন। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথা যদিও বরাবরই বলেছিলেন ক্রিকেটাররা, কিন্তু তাতে বিশ্বাসী মানুষের সংখ্যা খুবই কম ছিল, এখনও হয়তো তাই। তবে বাংলাদেশ যে ফাইনাল খেলতে পারে তা তো এখন বাস্তবতায়। এশিয়া কাপের সুপার ফোরে গত শনিবার 20 সেপ্টেম্বর দুবাইয়ে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়ে দেওয়ার পর বাংলাদেশের সামনে এখন পথটা খুবই সহজ। ভারত বা পাকিস্তানের কাউকে হারিয়ে দিতে পারলেই তাদের জন্য খোলা হবে ফাইনালের দরজা। সেই স্বপ্নে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়েছেন বলে মনে করেন লঙ্কানদের বিপক্ষে ম্যাচ সেরা সাইফ হাসান। টুর্নামেন্টে আসার আগে সবার মধ্যে বিশ্বাস ছিল যে আমরা ফাইনাল খেলব, আরও একটা ধাপ আমরা এগিয়েছি। এখনও দুটি ম্যাচ বাকি, আমাদের ফোকাস পরের ম্যাচের দিকেই। এশিয়া কাপের ফাইনাল বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। এর আগে তিনবার ফাইনাল খেললেও প্রতিবারই ফিরতে হয়েছে হতাশাকে সঙ্গী করে। এবারও একই রকম গল্প হলে নতুন আর কি। সাইফ যদিও বলেছেন স্বপ্নটা বড়ই রাখতে, স্বপ্ন দেখা উচিত, স্টেপ বাই স্টেপ আগানো উচিত। আমাদের পরের ম্যাচ ভারতের সঙ্গে, ফুল ফোকাস থাকবে ওই ম্যাচে, তারপরেরটা দেখা যাবে বললেন সাইফ। শ্রীলঙ্কার বিপক্ষে 159 রান তাড়া করতে নেমে শুরুতেই প্রথম ওভারেই উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ, কিন্তু এরপরেই বাংলাদেশের হাল ধরেন সাইফ হাসান। 2 4 ও 4 ছক্কার ইনিংসে 45 বলে 61 রান আসে তার ব্যাট থেকে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিতিয়ে এসে সাইফকে মুখোমুখি হতে হয় মজার এক প্রশ্নের। তার মামার বাড়ি শ্রীলঙ্কায়, তাদের হারিয়ে দেওয়ার অনুভূতি কি একটু আলাদা?
এখনো ওখানে যাই নাই, আমার ফ্যামিলির ওই সাইডে আমি এখনো যাই নাই, তো আমি জানি না। বাট না, আজকের ইনিংসটা।
সাইফের উত্তর ছিল, ওরকম কিছু না, শ্রীলঙ্কায় আমি এখনও যাই নাই মামার বাড়িতে। তবে ইনিংসটা যে তার কাছে বিশেষ তা জানিয়েছেন সাইফ। আজকের ইনিংসটা স্পেশাল ছিল, দলের জন্য অবদান রাখতে পেরেছি, আশা করি আরও ভালো কিছু হবে।